অধিকার এবং তারাই সঠিক পথে পৌঁছে যাবে। অর্থাৎ আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করেন, ইমানকে সব সময় সব কিছু থেকে স্বতন্ত্র রাখতে হবে। আগে দেখতে হবে আমি যদি এখানে যাই আমার ইমান কতটুকু আঘাতপ্রাপ্ত হবে, ইমানের কোনো ক্ষতি হবে কিনা, মুসলমানিত্বর কোনো ক্ষতি হবে কিনা। যদি এরকমটা দেখেন যেখানে গেলে মুসলমানিত্বর ক্ষতি হতে পারে, আমার ইমানের ক্ষতি হতে পারে, কসম আল্লাহ সেখানে না যাওয়াটা আপনার জন্য সবচাইতে ইমানদারের পরিচয়। সেখানে কি ইমানদারের যাত্রার প্যান্ডেল শুরু হলো। ইমানদার বলল যে 5 মিনিট একটু খালি দেখে আসি। আপনি যে ওখানে যাবেন, যে ডুগি তবলা খেঞ্জুরি বেঞ্জু হারমোনিয়াম থ্রি পিস কঙ্গো শান্ত acoustic jam fight jam big jam যত কিছু আছে, যখন এগুলা বাজানো শুরু করবে, আপনার ইমান যে বক্ষের ভিতরে আছে দেখবেন সেখানে ডুগডুগি বাজতেছে। বাজে কি বাজে না? বাজে কি বাজে না? দেখবেন কোন সময় ইমান চলে গেছে। ঠিক আছে, আসুন তাহলে আজকে আলোচনার বিষয় 31st night মুসলমানদের করণীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা আল বাকারা, কোন সূরা? 257 নম্বর আয়াত। কত? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুমিনদেরকে তার পরিচয় করায় দিতেছে, আল্লাহ স্মরণ করায় দিচ্ছে মুমিনদেরকে। কারণ আল্লাহ জানে আমার মুমিন বান্দারা যদিও ইমানদার দাবি করে, কিন্তু মাঝে মাঝে আমি আল্লাহকে ভুলে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। কথা ঠিক কিনা? কে জানে? আল্লাহ জানে। আমার মুমিন বান্দারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি আল্লাহকে ভুলে যায়। এই জন্য রব্বুল আলামিন অধিক ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে, যে বান্দাগুলিকে আল্লাহ ধরে ধরে নিজ হাতে মেহমানদারি করানোর পরে জান্নাতের ফায়সালা করে দেবে।
আল্লাহ ওই মানুষগুলোকে সুন্দর করে পরিচয় করে জানায় দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, মুমিনদেরকে আমি আল্লাহ একা ছেড়ে দেইনি। মুমিনরা যখন ডানে তাকাবে তার বিপদের সময় কেউ নাই, মুমিন যখন বামে তাকাবে তার বিপদের সময় কেউ নাই। মুমিন যখন বিপদে পড়বে, অসুস্থতায় পড়বে, ডাক্তারের কাছে বারবার যাবে কিন্তু পেরেশান হয়ে যাবে। মুমিন যখন মানুষের অত্যাচার জুলুম সহ্য করতে করতে যখন সব দিকে অন্ধকার দেখবে, আল্লাহ বলে, বান্দারে তোমরা সঠিকভাবে জেনে রাখো, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে একা ছেড়ে দিব না, আমি আল্লাহ তাআলা আমার বান্দার অভিভাবক হয়ে যাব। কি হয়ে যাব? কি হয়ে যাব? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। যখন বান্দা ডানে বামে সামনে পিছনে কোনো কুল কিনারা পাবে না, তখন বান্দা যদি আমি আল্লাহকে একটা ডাক দেয় আল্লাহ, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা কিভাবে বান্দাকে উদ্ধার করব বান্দা নিজেও কখনো টের পাবে না। তাহলে মুমিনের অভিভাবককে জোরে বলেন, মুমিনের বন্ধুকে, মুমিনের সর্ব অবস্থায় বিপদ থেকে উদ্ধার করে কে? আল্লাহ। ওই রব্বুল আলামিন সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ সমস্ত মুমিনদের অভিভাবক হয়ে গেলাম। এরপর রব্বুল আলামিন বলেন, কিভাবে অভিভাবক হলাম, কেমন করে, তার প্রমাণটা কি? আল্লাহ প্রমাণ দিয়ে বলতেছেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। কে অন্ধকার থেকে আলোর দিকে নেয়? জোরে বলেন, মাথা উঁচু করেন। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। আল্লাহ বরাবর সব সময় বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। এটা আল্লাহর কাজ। কার কাজ? এখানে আল্লাহ সরাসরি নিজে বলছেন, আমি অন্ধকার থেকে আলোর দিকে তাদেরকে কি করি। আবার রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমি আল্লাহকে, আল্লাহ থেকে যখন বান্দা নিরাশ হয়ে যাবে, হঠাৎ যদি বান্দা সর্বপ্রথম সামনে যদি বান্দা অন্ধকার থেকে আলোর পথে আসতে চায়, আমি আল্লাহ তাআলা কোন মেনু এলে, কোন প্রেসক্রিপশনে বান্দা আমার অন্ধকার থেকে আলোর পথে আসবে, আমি আল্লাহ সেটাও দিয়া দিলাম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। দুইটা জিনিস বোঝেন, একটা আল্লাহ সরাসরি বান্দাকে অন্ধকার থেকে, আরেকটা হলো বান্দা যদি কোরআনের মাধ্যমে, যদি মানুষ কোরআনের মাধ্যমে আলো চায়, আল্লাহ বলে আমি কোরআনের মাধ্যমে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসি। মাধ্যম কয়টা? একটা আল্লাহ সরাসরি, আর একটা কি? ও মুসলমান, যেমন ওই যে বলেছিলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ সরাসরি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে গেছেন। আল্লাহ নবী শুধু দোয়া করেছিলেন, রব্বুল আলামিন এই মুহূর্তে ইসলামের জন্য একজন উমরের দরকার। কিন্তু রসুল যখন দোয়া করেন, রসুলের হৃদয়টা ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ঝুঁকেছিল, টার্গেট করেছিল। তখন উমর ছিল দুইজন, আবু জেহেল একজন, উমর ইবনুল খাত্তাব হলো একজন। আল্লাহর নবী দোয়া করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, আপনি দোয়া করেছেন মন থেকে, মুখ দিয়ে আমি আল্লাহর দরবারে হাত উঁচু করেছেন আসমানের দিকে, কিন্তু আমি দেখতে পেয়েছি আপনার মনটা কেন যেন উমরকে টেনেছিল। যখন উমরকে মনটা টেনেছিল, আমি আল্লাহ উমরকে আপনার সাথী বানায় দিলাম। তাহলে আল্লাহর কাজ হলো সবসময় মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নেয়। এবার দেখেন শয়তানের কাজ কি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। তাহলে এখানে আল্লাহর তরফ থেকে একটা অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয়, আর একটা কোরআনের মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে যায়, আর একটা রসুলের তরফ থেকে অন্ধকার থেকে মানুষ আলোর দিকে যায়। আবার এখানে আল্লাহ তাআলা দ্বিতীয় আর একটা বলছে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত।
রব্বুল আলামিন বলেন, আর যারা কুফুর অবলম্বন করেছে, কি অবলম্বন? জোরে। আর যারা কুফুর অবলম্বন করেছে, এই কুফুরটা কি বোঝেন না? বোঝেন। আল্লাহকে শুধু অস্বীকার করার নামেই কুফুর নয়, আল্লাহর যে কোনো একটা নিয়ামতকে অস্বীকার করার নাম হয়ে যাবে কুফুর। আল্লাহ আসমান সৃষ্টি করেছেন বিনা খুঁটিতে, এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। আর যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহ বলতে কিছু নাই, এটা এমনি এমনি সৃষ্টি হয়েছে, এগুলো হলো কুফুর। নিয়ামতের শুকরিয়া আদায় না করলে সেটা হয় কুফুর। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিয়ামত পেল সে যেন শুকরিয়া আদায় করে, আর নিয়ামত পাওয়ার পরে যে শুকরিয়া আদায় করলো না সে কুফরি করলো, অস্বীকার করলো। কুফুর শব্দের অর্থ কি? অস্বীকার করা, অপছন্দ করা, ভালো না লাগা, এটা। অ মুসলমান, আর যারা কুফর অবলম্বন করেছে তাদের অভিভাবক হলো শয়তান। কে? জোরে বলেন। মুমিনের অভিভাবক কে? জোরে বলতে হবে, আরো জোরে। আর যারা কুফুর করে, অস্বীকার করে আল্লাহর নিয়ামতের যে কোনো বিষয় অস্বীকার করে, আল্লাহ সৃষ্টি বিষয়, আল্লাহ বিষয়, আল্লাহ রসুল বিষয়, কোরআন বিষয়, কিতাব বিষয়, যারা অস্বীকার করে আল্লাহর আইন বিষয় যারা অস্বীকার করে তারা কি? তাদের অভিভাবক কি? তাদের অভিভাবক হলো শয়তান। আল্লাহ বলেন, যারা তাদেরকে আলো থেকে বের করে নিয়ে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই জন্য দেখেছি আমরা, কোন মানুষ যদি কুফুরকে বন্ধু বানায়, তাগুতকে যদি বন্ধু বানায়, মুসলমান বাদ দিয়ে যারা রাম রাম হরে রাম বলে তাদেরকে যারা বন্ধু বানায়, তারা 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেও কোনো কাজে আসে না। কথা ঠিক কিনা? কাজে আসে? কারণ তো উপরে উপরে ইবাদত, দেখানো ইবাদত, কিন্তু বাস্তবে তার বন্ধু কারা? ওইগুলা শয়তান। এখন ঠাইও হয়েছে কি? ঠাই কোথায়? আল্লাহ তাআলা এখানে কি ভুল বলছে?
বলেন, আল্লাহর বলা আর বাস্তবতা মিল আছে? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। শয়তান সব সময় চাবে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে, যার কারণে আমরা দেখতে পাই কিছু সংখ্যক মুসল্লি ভাই যখন নামাজে আসে, যত তাড়াতাড়ি নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হয়ে যেতে পারে তত তার জন্য মনে হয় প্রাণ চলে আসে। মসজিদে ঢোকে আর মনে হয় ফিরে ফিরে শুরু হয়ে যায়, রুকু দেয় তো দেয় না, সেজদা দেয় তো দেয় না, দাঁড়ায় তো দাঁড়ায় না, সূরা কেরাত সঠিকভাবে পড়ে না, এইভাবে তাড়াহুড়া করে নামাজ পড়ে যায়। বান্দার কোনো কাজ নাই, ওই যে চায়ের দোকানের মধ্যে যায় বসে টিভি আড্ডা। তাহলে বোঝা গেল শয়তানের কাজ হলো, আপনি মসজিদে এসেছিলেন, আপনি আলোর দিকে এসেছিলেন, যখন আপনি আলোর থেকে বাইর হওয়ার জন্য ছটফট করেন, বুঝবেন আপনার হৃদয়ের মধ্যে শয়তান আঘাত মারতেছে। এখানে দেরি করস কেন? এই ইমাম লম্বা লম্বা সূরা পড়ে, যে ইমাম ছোট ছোট সূরা পড়ে তার পিছনে নামাজ পড়ে আছে না নেই? এত আগে মসজিদে যাবি কে? আর একটু পরে যা, খুতবা তো শুরু হয় নাই, খুতবা তো শুরু হয়েছে, দৌড় দিয়ে এবার যা, যা কোনো রকম দাঁড়া, সালাম ফিরাইছে, দোয়া করবি কে, উঠে চলে যা। আছে না নাই? তাহলে আল্লাহ বলেছে শয়তান সব সময় মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নেয়, আর আল্লাহ বলে আমি সব সময় মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নেই। ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, সূরা মাইদা আয়াত নাম্বার 51, আল্লাহ বলে তোমরা যদি আলোর দিকে চাও, তোমরা যদি অন্ধকারের দিকে না যেতে চাও, তাহলে তোমরা দুনিয়ার জমিনে আপাতত একটা কাজ করো, সেটা হলো কি, তোমরা কখনো ইহুদি নাসরাদেরকে, বেদিনদেরকে তোমরা কখনো বন্ধু বানায়ো না। কি বানায়ো না? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলে, হে মুমিনগণ, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু, তারা নিজেরাই একে অন্যের বন্ধু, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। কথা বলেন না কেন? তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। ও মুসলমান, আল্লাহ ইমানদার বলে একটা ডাক দিয়েছেন, হে ইমানদারগণ, আল্লাহ এই ডাক দ্বারা আপনাকে সতর্ক বোঝাচ্ছে, ব্যাটারে আমরা যেমন বলি ভাতিজা, ও বেটা, ও ছেলে, এই কাজ করিও না, বিপদ হতে পারে, এটা না করাই ভালো। এই যে সতর্কতামূলক একটা ডাক দেই, ওই ডাকের মধ্যে একটা মায়া ডাক আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলে, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করো না। কেন করবে না? তোমরা যতই বন্ধু হতে যাবে, তোমাদের স্বার্থ ছাড়া তারা কি, তাদের স্বার্থ ছাড়া কিছুই বুঝবে না। যার কারণে দেখি ফারাক্কাবাদ এত বছর পর্যন্ত মিছিল করা হচ্ছে, কিন্তু বন্ধ হয় না, খুলেও দেয় না। পানি যখন লাগে না তখন পানি ছেড়ে দিয়া মুসলমানদেরকে মারার চেষ্টা করে। এদেশ থেকে সব নিল, সব নিল, আমাদেরকে তারা কিছুই দেয় না। পেঁয়াজের বড়াই দেখায়, নিজেদের পেঁয়াজ যখন পুষে ফেলাইতেছে। আছে না? নাকি মিথ্যে বললাম? আয়াতের সাথে কি মিল আছে নাকি বানায় বলতেছি? হ্যাঁ, মানে ইন্ডিয়া আমাদেরকে কিছু দিছে? খালি নিল। দুহাই একটা স্বাধীনতার সময় আমরা সাহায্য করছি। সাহায্য কি করছিল? আমরা হয়তো মেশিন টেশিন যা অস্ত্র টস্ত্র ছিল আমাদের রাখার মতো হয়তো সে সময় গোডাউন ছিল না, ওরা নিয়ে যায়, ওদের কাছে ব্যবহার করছে, এই সাহায্য করছে নাকি? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সে তাদের এই মধ্যে গণ্য হবে। নিশ্চয় আল্লাহ জালেমদেরকে হেদায়েত দান করেন না। পুরো আয়াতটার একটা সার নির্যাস দেখেন,
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
এই পুরো আয়াতের মূল বিষয়টা হলো, যারা এটা করে তারা কি? জালেম। আল্লাহ বলেন নিশ্চয় তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। তাদেরকে যারা খালি জালেম, জালেম তো জালেম কেমনে হলো বলেন, কেমনে হয়েছে জালেম? জালেম তখনই হয়েছে যখন বিধর্মীদেরকে তারা কি বানাইছে, বিধর্মীদের কোন কৃষ্টি কালচার তারা গ্রহণ করেছে, মুসলমানের কোনো কিছু তার ভালো লাগে না।
ভালো লাগে বিধর্মীদের, যার কারণে দেখা যায় রোনাল্ডোর পোশাক পরে বাংলাদেশের মুসলমানের সন্তান সুন্দর ঘুরে বেড়ায়। রোনাল্ডোর চুল কাটনি আছে, মেসির চুল কাটনি আছে, আছে না নাই? মেসির টেটু আছে, আছে না নাই? এরা মনে হয় খাঁটি মুমিন। নাম কি আব্দুল গফফার, আব্দুল করিম, আব্দুর রহিম নাম রাখছে, কিন্তু কাজে ভেষভূষে যা দেখা যায় পুরা রোনাল্ডো, মেসি, নাকি আর কি কি নাম বলে আমি তো জানি না এগুলা। নেইমার, এই যে দেন নেইমার, নেইমার সাহায্যে বাংলাদেশের মুসলমানের সন্তান। আল্লাহ বলছেন এরা কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না যদি তারা ওইগুলা না ছেড়ে দেয়। তাহলে এগুলা ধরে রাখবে আর নিজেকে মুসলমানের সন্তান দাবি করবে, এটা কি হবে? আল্লাহ তাদের কি বলেছেন? জালেম। কোন ক্ষেত্রে? যদি তারা ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধদের সবকিছু তার কাছে কি ভালো লাগে। আরে ভাই, মুসলমানের সন্তান ঈদের নামাজ জামাতের সাথে পায় না, কিন্তু পূজার 3 দিন আগ পর্যন্ত যায় পূজা মণ্ডপে রেডি আছে না নেই? নাকি বাড়ায় বললাম? ঈদের জামাত পায় না ওই ব্যক্তি পূজা মণ্ডপে 3 দিন আগ থেকে ব্যস্ত আছে না? অথচ ঈদের জামাত ঠিক মতো পায় না মুসলমান। এই জন্য তাহলে এখান থেকে একটা জিনিস আগে বুঝে যাই। সূরা বাকারা আয়াত নাম্বার 257, আল্লাহ বলেছেন মুমিনদের বন্ধু অভিভাবক আমি আল্লাহ, আর যারা তাগুতের পূজা করে, বিধর্মীদের কৃষ্টি কালচার বহন করে, তাদের অভিভাবক কে? কে? শয়তান। তারা চিরস্থায়ী জাহান্নামী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। এই গেল সূরা বাকারা 257 নম্বর আয়াত। তাহলে সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? তোমরা হে মুমিনগণ, তোমরা ইহুদি, নাসরা, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। বন্ধু শুধু মানুষে মানুষে না, ওই খ্রিস্টানদের, ইহুদি, নাসরাদের, বেদিনদের কোনো কিছু ভালো লাগা মানে এটাও কিন্তু বন্ধুত্বের একটা পরিচয়। দেখতে হবে, স্পর্শ করতে হবে, এটার নামেই শুধু বন্ধু তা না। অনেক মানুষ আছে এখন মোবাইলে, টেলিফোনের মাধ্যমে বন্ধুত্ব তৈরি করছেন, কোনোদিন দেখেন নাই, চেনেনও না, একটা রং নাম্বারে বন্ধুত্ব হয়ে গেছে। আছে না এরকম? আছে, এরকম হতে পারে। তো যারা করবে তারা কোনোদিন কি পাবে না? তাহলে এই কৃষ্টি কালচারগুলো আমাদের নেওয়া যাবে?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআম আয়াত নাম্বার 82 কত? রব্বুল আলামিন এবার ইমানদারদের এবং কুফরিদেরকে কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। কোন সূরা? কত নম্বর আয়াত? 82 নম্বর আয়াত। এটা মনে রাখবেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যারা ঈমান এনেছে এবং নিজেকে ঈমানদার বলে দাবি করে, ওই ঈমানদার নিজের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেছে। আবার যারা ঈমান এনেছে আর নিজেকে কি করে? ঈমানদার বলে দাবি করে, কিন্তু ওই ঈমানদার নিজের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি। কি করেনি? অর্থাৎ ওই যে বললাম, মুসলমান কিন্তু পূজার মণ্ডপের জন্য খুশি না, তাহলে ওটা কি ইমানদার কিনা? ইমানদার না? কেন? সে পূজার মণ্ডপের জন্য ব্যথিত না, খুশি না, যাইতে না পারার কারণে ব্যথিত, যে আমি তো যাইতে পারলাম না, বেজার, এরকমটা না। অর্থাৎ ইমানকে কুফুরের সাথে মিশ্রিত করেনি। রব্বুল আলামিন বলেন, নিরাপত্তা স্বস্তি তো কেবল তাদেরই অধিকার এবং তারাই সঠিক পথে পৌঁছে যাবে। অর্থাৎ আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করেন, ইমানকে সব সময় সব কিছু থেকে স্বতন্ত্র রাখতে হবে। আগে দেখতে হবে আমি যদি এখানে যাই আমার ইমান কতটুকু আঘাতপ্রাপ্ত হবে, ইমানের কোনো ক্ষতি হবে কিনা, মুসলমানিত্বর কোনো ক্ষতি হবে কিনা। যদি এরকমটা দেখেন যেখানে গেলে মুসলমানিত্বর ক্ষতি হতে পারে, আমার ইমানের ক্ষতি হতে পারে, কসম আল্লাহ, সেখানে না যাওয়াটা আপনার জন্য সবচাইতে ইমানদারের পরিচয়। সেখানে কি ইমানদারের যাত্রার প্যান্ডেল শুরু হলো। ইমানদার বলল যে 5 মিনিট একটু খালি দেখে আসি। আপনি যে ওখানে যাবেন, যে ডুগি তবলা খেঞ্জুরি বেঞ্জু হারমোনিয়াম থ্রি পিস কঙ্গো শান্ত acoustic jam fight jam big jam যত কিছু আছে, যখন এগুলা বাজানো শুরু করবে, আপনার ইমান যে বক্ষের ভিতরে আছে দেখবেন সেখানে ডুগডুগি বাজতেছে। বাজে কি বাজে না? বাজে কি বাজে না? দেখবেন কোন সময় ইমান চলে গেছে, ডুগডুগির সঙ্গে আপনি তাল মিলিয়ে দিয়েছেন, মাথা ঝোঁকা আছে না নাই?
কারণ ডুগডুগি এমন এক জিনিস, যখন সামনে বাজানো হয় ৮০ বছরের বুড়াও ভুলে যায় যে আমি আমার বয়স ৮০ বছর। কথা ঠিক কি? মাথা ঝোঁকায় আর গান গায়, আছে না? আছে না? ডুগডুগি এমন এক জিনিস, ডুগডুগি সামনে পড়লে ৮০ বছরের বয়সের বুড়াও কি হয়? জুয়ান হয়ে যায়, দেওয়ানা হয়ে যায় না? আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ। তাহলে ইমানদার যে হবে তার ইমান সব সময় স্বতন্ত্র রাখবে। সে সব সময় যাচাই করবে যে আমি যে এখানে যাব আমার ইমান থাকবে কি থাকবে না। কারণ আমি সারা বছর ইবাদত করলাম, সারা বছর আমি আল্লাহর হুকুম পালন করলাম, কিন্তু 31st night আসলো আর ঘরের মধ্যে কোনো রকম ভাবে ঘরোয়া ভাবে একটু রান্না বান্না ভালো করে করে কেক টেক কাইটে আমরা একটু ঘরের ভিতরে চার দেওয়ালে কোনো রকম।